বর্ষ। উনষাটতম বর্ষে আমরা তো প্রতিবারই বড় প্যান্ডেল করে থাকি। আমরা গতবারও একটা থিমের মধ্যে গেছিলাম, এবারও আমরা থিমের মধ্যে গেছি। ময়ূর মহলের অনুকরণে আমাদের মণ্ডপ। এই মণ্ডপ শুধুমাত্র যে শুধুমাত্র যে শ্যামা পুজো উপলক্ষে দেশবন্ধু পার্কের এই আয়োজন সেটা নয়, আমরা এই শ্যামা পুজোকে উপলক্ষ করে একটা মহামিলন ক্ষেত্র প্রস্তুত করার চেষ্টা করি, যেখানে সারা হাবড়ার মানুষ সমস্ত জায়গা থেকে ঠাকুর দেখে এসে এই দেশবন্ধু পার্কে, দেশবন্ধু সেবা সমিতির মাঠে জড়ো হয়। এখানে তারা এসে বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান শোনে, আমরা ফাংশন করি এটা প্রতি বছর ধরে। তারা এখানে আনন্দ করে, মজা করে। পুজোর এই কটা দিন একটা মহামিলন ক্ষেত্রের তৈরি আমরা এখানে করে থাকি।
আজকে উদ্বোধন কে করলেন?
আজকে আমাদের উদ্বোধন হয়েছে, উদ্বোধন করে গেছেন আমাদের মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়। উনি একজন মানব দরদি, মানব প্রেমী মানুষ এবং বিখ্যাত ডাক্তারও বটে। আমরা সেই কারণে এবার ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে আমরা উদ্বোধনের জন্য এনেছি।
রাত দশটার বেশি বাজে, এখনও তো মানুষের সমাগম প্রচুর দেখা যাচ্ছে।
মানুষ তো দেশবন্ধু পার্কেই আসবে এবং এটা আমরা আরেকটু অবাক, কারণ এই পুজোর আগের দিনই মানুষের এত সমাগম আমরা আমাদের এর আগে কোনোদিন হয়নি। এই বছরই আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এই পুজোর আগের দিন মানুষ এখনো পর্যন্ত আসছেন আমাদের পূজা মণ্ডপ দেখতে।
তা আলোকসজ্জা তো অন্য অন্যরকম চমক দিলাম, কারা দিচ্ছে আলোক?
হ্যাঁ, আলোকসজ্জা দীর্ঘ দশ বছর, পনেরো বছর, দশ বারো বছর ধরে আমরা এস সাউন্ডকে আলো দিতাম, ঠিক আছে। তারা অনেক পুরনো লোক আলোর এই দুনিয়ায়। এবারও আমরা এস সাউন্ডকেই দিয়েছি। তারা এবার একটু নতুনত্ব রেখেছে আলোতে। এবার আমাদের টোটাল লাইটিং একটু অন্যরকম হয়েছে, একটু উজ্জ্বল ভাবটা অন্যরকম হয়েছে এবং টোটাল মণ্ডপটা, আমাদের মণ্ডপটাকে ফোটানো হয়েছে একটা নতুন লাইটের মাধ্যমে, সেটা এস সাউন্ড করেছে। আমরা এস সাউন্ডের প্রতি আমরা কৃতজ্ঞ।
দর্শনার্থীর জন্য কী কী ব্যবস্থা রেখেছেন অতিরিক্ত ভিড় হলে?
দর্শনার্থীদের অতিরিক্ত ভিড় হলে আমাদের এখানে সিকিউরিটি এজেন্সি থেকে সিকিউরিটি গার্ড রাখা আছে, যারা দর্শনার্থীদের সঠিক পথ প্রদর্শন করবে। হাবড়া প্রশাসন সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা করছে, তারা রয়েছে, তারা দর্শনার্থীদের সঠিকভাবে দিশা দেখাবে। এছাড়াও যদি কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সে কারণে আমরা ফার্স্ট এড ব্যবস্থা রেখেছি। এছাড়াও আমাদের টোটাল জলের ব্যবস্থা আছে, যেটা দর্শনার্থীরা ব্যবহার করতে পারবে। এবং আমরা টোটাল দুটো গেট রেখেছি বেরিয়ে যাওয়ার জন্য এবং আরও একটা এক্সট্রা গেট আমরা রেখেছি মণ্ডপের মধ্যে, যেটা ইমার্জেন্সি কোনো প্রয়োজন হলে ইমার্জেন্সি গেট দিয়ে তারা বেরোতে পারবে।
শিল্পী আবার কারা কারা আসছেন? গত বছর তো চমক ছিল।
শিল্পী আমাদের এবারও চমক আছে। আমাদের আগামী একুশ তারিখ থেকে আমাদের মেন অনুষ্ঠানটা শুরু, যেটা আটটা থেকে আটটা অবধি আমরা হাবড়া শহর লোকাল আর্টিস্ট দিয়ে আমরা প্রোগ্রাম চালাবো এবং আটটার পর থেকে আমাদের স্টেজে থাকবে জি বাংলা, অবশ্যই ক্লাসিক্যাল ব্যান্ডের ওপরে, ক্লাসিক ব্যান্ডের ওপরে জি বাংলার তরফে বিভিন্ন শিল্পীরা আসবেন। এবং ভাইফোঁটার দিন অর্থাৎ শেষ দিন, শেষ দিন আমাদের এখানে সোহম গাঙ্গুলি আছেন, তার সঙ্গীত পরিবেশন করবেন। এছাড়া আরও বিভিন্ন আর্টিস্ট আমাদের মধ্যে আছে, অনেক বক্স আর্টিস্ট চলে আসবে তারা, কিন্তু আমরা এখনই নাম বলতে পারছি না তাদের, কারণ নাম বললে হয়তো আমরা এই ভিড় সামাল দিতে পারবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শম্ভু দত্ত, আমি পুজো কমিটির সভাপতি।
এখানে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন বিধায়ক তথা চেয়ারম্যান তপতি দত্ত, বর্তমানে তিনি জেলার সহসভাপতি। উপস্থিত আছেন জেলার ছাত্রের সভাপতি এসেছে নতুন নবনিযুক্ত সোহম পাল, এবং জেলা কমিটির সাধারণ সম্পাদক অভিজিৎ নন্দী, গ্রামীণ এলাকার সভাপতি, সকলে যারা নির্বাচিত সদস্য সদস্যরা রয়েছেন, অশোক দাস, সবার নাম বলছি না, এখন চাপ সৃষ্টি করে একটার জন্য। আমাদের এখানকার আইন শৃঙ্খলা যার হাতে, সেই আইসি সাহেব রাতে বিরেতে বিপদ হলে আমি তাকে বিরক্ত।